আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? কিছুদিন আগে গিয়েছিলাম চট্টগ্রামে। আসলে উদ্দেশ্য ছিল কর্ণফুলী টানেল দেখার জন্য, যেহেতু অনেকদিন হয়েছে। তো আপনারাও চলুন আমার সাথে। টানেলের ভিতরটা খুবই সুন্দর, লাইটিং খুব ভালো, ওভারঅল পরিবেশও ভালো, বাট গাড়ির স্পিড আমাদের খুবই কম ছিল, যেহেতু টানেলটাই দেখার মূল উদ্দেশ্য ছিল। টানেলটা ক্রস করতে মোস্ট প্রবাবলি 4.5 মিনিট আমাদের সময় লেগেছে। গাড়ির স্পিড 60+ এরকম ছিল। তো টানেলের টোল নির্ধারণ করা হয়েছে 200 টাকা। I mean যাওয়া 200, আবার ব্যাক করার সময় 200, টোটাল 400 টাকা খরচ। বাট টোল যাই হোক, এক্সপিরিয়েন্স খুবই ভালো, ভালো লেগেছে। কারণ এটা আসলে টানেল তো বিশ্বের অন্যান্য জায়গায় আছে, আমাদের এখানেও করা হয়েছে, যদিও এটা তেমন কোনো কাজে লাগতেছে না, বাট তারপরে হয়তো পর্যটন প্লেস হিসেবে ভালো লেগেছে। আর একটু ভয় লাগছে, কারণ হচ্ছে টানেল তো পানির নিচে, তো বুঝে নিবে আমাদের দেশের কাজ কি হয় না হয়, একটু ভয় ভয় কাজ করছে। আর যেহেতু উপরে পানি, নিচে যেহেতু রোড যাচ্ছে, সেই জন্য হয়তো প্রেশারে একটু কানে প্রবলেম হয়েছে। আমার মাঝে মাঝে যেমন ফ্লাইটে যেরকম অ্যাজ it is এরকম প্রবলেমটা আমি একটু ফেস করছি, বাট হয়তো অনেকের না হইতে পারে, আমার হয়েছে। তো এই হচ্ছে অবস্থা। আর আমরা গিয়েছিলাম পতেঙ্গা। এখন আগের চাইতে অনেক সুন্দর পতেঙ্গা, যেহেতু মানে রিসেন্টলি মনে হয় পতেঙ্গার কাজ করা হয়েছে। আর আসার পথে হচ্ছে এই রোডটা খুবই সুন্দর, যেখানে আপনার ভিউ হচ্ছে রোড থেকে কর্ণফুলী নদীটা, যেখানে শিপ কিংবা ছোট ছোট বোট দাঁড়ায় আছে। এই ভিউটা খুব মজার, অ্যাজ লাইক অ্যাজ কি বলে আপনার কক্সবাজারের মেরিন ড্রাইভের মতো। তো শর্ট ট্যুরের জন্য আসলে চট্টগ্রাম পারফেক্ট। অনেক প্লেস আছে ঘোরার, হয়তো আমাদের সেই সময় হয়নি, জাস্ট এই কর্ণফুলী টানেলের জন্যই দেখতেই গিয়েছিলাম। তো আসার সময় এই রোডগুলো আর কি। তো ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো। শর্ট ট্যুরের জন্য আপনারাও যেতে পারেন। আশা করি সবার ভালো লেগেছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নেক্সট ডে আরও ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, যাতে আরও ভালো কিছু ভিডিও আপনাদের উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে আরও নতুন ভিডিও নিয়ে।